নবী বলেছেন, ইদা মাতাল ইনসান, মানুষ যখন মরে যায় তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসা, কিন্তু তিনটা আমলের দরজা আল্লাহ কিয়ামত পর্যন্ত চালু রাখবেন। কয়টা আমলের দরজা? এর মধ্যে একটা হলো ওয়ালাদান সালিহা ইয়াদউ লাহু, নেককার সন্তান যদি পিতামাতার জন্য দোয়া করে। কি সন্তান? নেককার সন্তান। আপনি নেক আমল করেছেন, আপনার পিতামাতার জন্য দোয়া করবেন। ইবনুল কাইয়িম জাওজি বলেছেন, একটা প্রচন্ড শক্ত মাঠের মধ্যে বৃষ্টি নাই, মরে গেছে, হঠাৎ করে বৃষ্টির ফোঁটা পড়লে ওই জমিন যেমন সবুজ সতেজ হয়ে যায়, তদ্রূপভাবে কোন মানুষের পিতামাতা যদি মরে যায় আর সাথে সাথে যদি তার জন্য দোয়া করে বলেন রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, সাথে সাথে আল্লাহ পৌঁছে দেন। এবং তোমার আপনি স্বয়ং স্বপনে সব জায়গায় বেশি বেশি করে পড়েন রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মনে রাখবেন, শুধু পিতামাতার জন্য দোয়া করবেন না, আপনি যখনই রব্বির হামহুমা পড়বেন আপনার রক্ত সম্পর্কের আত্মীয় সবার কাছে এই দোয়াটা পৌঁছে যাবে। আপনি পিতামাতার জন্য রব্বির হামহুমা পড়েছেন, আপনার চাচার কবরেও এটা যুক্ত হয়ে যাবে, আপনার দাদার কবরে যুক্ত হয়ে যাবে, দাদার ভাইদের কবরেও যুক্ত হয়ে যাবে, আপনার সন্তানের কবরে, নাতির কবরে যুক্ত হয়ে যাবে। যার সাথে আপনার রক্তের সম্পর্ক রয়েছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা সহ আপনি সাদকা করলে প্রত্যেক নেক আত্মীয়ের কবরে পৌঁছে দেওয়া হবে। খালি কি মনে করেছেন পিতামাতা দিয়ে আল্লাহ তাআলা বখিল নন? আল্লাহ কি? ইহুদিরা বলে মান যাল্লাযী ইকরিদুল্লাহ করদান হাসানা, কে আছো এমন আমি আল্লাহর কর্জ দিতে পারো? ইহুদিরা বললে মুসলমানের আল্লাহ ফকির হয়ে গেছে, এই জন্য সে কর্জ চাচ্ছে। আল্লাহ বলছেন, রসুল বলে দিন আমি আল্লাহ হলাম গানি, সবচেয়ে ধনী, আর তোরা সব ফকিরের দল। ঠিক না ঠিক?